ঘটনাটি 2013 সালের। দুর্গাপূজায় আমি নানা বাড়িতে বেড়াতে যাই। সেখানে আমরা চার বন্ধু মিলে প্রতিদিন ঘুরতাম। ঘটনার দিন ছিল অষ্টমীর দিন। সবাই পুজো মণ্ডপে মজা করছে, অর্থাৎ হিন্দু পাড়ার বেশিরভাগ বাড়ি এখন ফাঁকা। আমাদের মধ্যে এক বন্ধু, মাসুদ তার নাম, হঠাৎ বলে, দোস্ত চল ডাব চুরি করে খাই। যেহেতু কেবল সদ্য কিশোর বয়সে পা রেখেছি, কিছু না ভেবেই রাজি হয়ে গেলাম। আমাদের টার্গেট যে বাড়িটি ছিল সেটা পুজো মণ্ডপ থেকে 7 থেকে 8 মিনিট দূরে, আর সমস্ত মানুষ পুজো মণ্ডপে থাকায় আমরা এই সুযোগটা কাজে লাগালাম। রাস্তা পুরো ফাঁকা, চারজন মিলে হাঁটছি। সেই কাঙ্ক্ষিত বাসায় চলে আসলাম। এসে আমরা মহা খুশি। বাহির থেকে দেখেই বোঝা যাচ্ছে বাসায় কেউ নেই, কাজেই আরামসে ডাব চুরি করা যাবে। দেরি না করে আমাদের এক ফ্রেন্ড গাছে উঠে গেল। আমরা তিনজন নিচে দাঁড়িয়ে রইলাম। প্রায় 6-7 মিনিটের মধ্যে 8 থেকে 9টা ডাব পাড়া হয়ে গেল। তখনও সব ঠিকঠাক, কিন্তু যখনই আমার বন্ধু গাছ থেকে নামতে যায়, সে খানিকটা উপর থেকে পড়ে যায়, তবে বেশি ব্যথা পায়নি। আমরা এটাকে খুব স্বাভাবিকভাবেই নিয়েছিলাম। এতগুলো ডাব নিয়ে রাস্তা দিয়ে যাওয়া উচিত হবে না, কেউ দেখলে চোর ভাববে। তাই আমরা সিদ্ধান্ত নিলাম খেতে গিয়ে আমরা ডাব খাবো। আমরা ডাব হাতে নিয়ে ক্ষেতের অনেক ভিতরে ঢুকে গেলাম। ঢুকতে ঢুকতে প্রায় 300 মিটার ভেতরে ঢুকেছিলাম, অর্থাৎ কেউ বুঝতেই পারবে না যে ক্ষেতের মধ্যে কেউ আছে। আমরা দুই ক্ষেতের মাঝে যে ছোট্ট জায়গাটা থাকে সেখানে বসে পড়লাম। আর ঘটনা শুরু এখান থেকেই। আকাশে হালকা মেঘ থাকলেও সব কিছু দেখা যাচ্ছে এবং হালকা বাতাস বইছে। আমরা একটু বিশ্রাম নিয়েছিলাম। হঠাৎ আমরা চারজন একসাথে দেখলাম 10 থেকে 12 জন মানুষ আমাদের দিকে আসছে। তাদের সবার পরনে লুঙ্গি এবং গেঞ্জি আর মাথায় গামছা পেঁচানো। তারা এসে আমাদের থেকে 10 মিনিট দূরে এসে বসল এবং কি নিয়ে যেন আলোচনা করতে লাগলো। আমরা ভয় পেলাম যে আমাদের ডাব চুরির কথা আবার না জেনে যায়। তখনও আমাদের মনে প্যারানর্মাল কিছু আসেনি। আমরা দেখলাম সবাই একটা করে গামলা বের করলো, যেটা একটা কাপড় দিয়ে বাঁধা ছিল। গ্রামে মানুষ যখন মাঠে কাজ করে তখন যেভাবে ভাত নিয়ে যায় ঠিক সেরকম। আমরা ভাবলাম হয়তো রাতে কাজ করছে, তাই এখন ভাত খাবে। আমাদের যাতে সন্দেহ না করে সেজন্য আমরা কথা বলার জন্য ওনাদের দিকে আগালাম। কিন্তু গিয়ে আমরা চারজনই দেখলাম যে তারা তাদের গামলার মধ্যে থেকে মাংস উঠিয়ে খাচ্ছে। সেটা আর কিছুর মাংস না, সেটা আসলে মানুষের মাংস। তাদের কারো গামলায় মানুষের মাথা, কারো গামলায় মানুষের নাড়িভুঁড়ি। আমরা যেন পাথর হয়ে গেলাম। আস্তে আস্তে ভয়ে আমাদের পা অবশ হয়ে যেতে লাগলো। হঠাৎ তারা সবাই আমাদের দিকে ফিরে তাকালো, যেন 20-22টা ক্ষুধার্ত চোখ আমাদের দিকে লোলুপ দৃষ্টিতে তাকিয়ে আছে। দাঁতের মধ্যে তাজা রক্ত আর মাংস লেগে আছে। আমাদের মধ্যে সবচেয়ে সাহসী ছিল ওই মাসুদ। সে বলল, দোস্ত যাই হোক না কেন কেউ কারো হাত ছাড়বি না। এই বলে চারজন পাগলের মতো দৌড়াতে লাগলাম। আমরা বারবার পেছনে ফিরে তাকাচ্ছিলাম আর দেখছিলাম সেই 10-12 জন লোক আমাদের দিকে হামাগুড়ি দিয়ে আসছে আর হাসছে। ভয়ে কলিজা শুকিয়ে আসছিল। মনে হচ্ছিল পুরো ক্ষেত জুড়ে যেন কালবৈশাখী ঝড় হচ্ছে। কতক্ষণ এভাবে হয়েছে জানি না, কিন্তু এক সেকেন্ডের জন্য আমরা চারজন কারো হাত ছাড়িনি। যখন রাস্তায় উঠি তখন পেছনের দিকে তাকিয়ে দেখি না, সব আগের মতোই আছে। এরপর আর কিছু না ভেবে বাসার উদ্দেশ্যে রওনা দিই। বাসায় গিয়ে লক্ষ্য করি সারা শরীর ঘামে ভিজে গেছে, এমনকি শরীর থেকে বাজে গন্ধ বের হচ্ছে। বাসায় আসা মাত্র নানু জিজ্ঞেস করে, এত রাতে কোথায় ছিলি? ঘড়ির দিকে তাকিয়ে দেখি রাত 1:47 বাজে। এতক্ষণ তাহলে আমরা কোথায় ছিলাম? এরপর গোসল করে ঘুমিয়ে যাই। সকালে আমরা চারজন আবারও সেই জায়গায় যাই জিনিসটা বোঝার জন্য, কিন্তু কই, সব তো ঠিকই আছে। পরবর্তীতে আমাদের মধ্যে একজনের টাইফয়েড জ্বর হয়, তবে এর প্রভাব আর আমাদের মধ্যে পড়েনি।